সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি করে দেখাবো কাঁচা আমের ক্যান্ডি, যেটা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন বানিয়ে রেখে। আবার বানানোটাও কিন্তু খুবই সহজ, খেতেও অত্যন্ত মজাদার। এখনও কিন্তু কাঁচা আম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই আপনারা এখনই তৈরি করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমি চলে এলাম। এখানে আমি প্রায় 1 কেজির মতো কাঁচা আম নিয়েছি। তো আমের কিন্তু এখানে আটিটা জরুরি না, ভেতরে আটি থাকলেও হবে না থাকলেও হবে। একটু বড় সাইজের আম নিলে কিন্তু আপনার ক্যান্ডিগুলো দেখতে সুন্দর হবে। তো আমগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে তারপরে এভাবে করে কেটে নিয়েছি। আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটু মোটা করে কিন্তু আপনাকে আমগুলো কেটে নিতে হবে, কারণ এটা শুকানোর পরে কিন্তু এমনিতে অনেক চিকন হয়ে আসবে। তো এভাবে আটিটা ছাড়িয়ে আমি আমগুলোকে কেটে নিয়েছি। এখন আমি আমগুলোকে সিদ্ধ দিব। এই আমের ক্যান্ডি আমি আজকে কমিয়ে বানিয়ে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে বেশি করে বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। ওইদিকে কিন্তু আমার পানিটাও গরম হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। পানিটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে বা ফুটে উঠবে তখনই কিন্তু আমগুলো দিয়ে দিতে হবে। তো আমগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি 1 মিনিটের মতো সেদ্ধ করে নিব, এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না। তো খেয়াল রাখতে হবে আমগুলো যেন গলে না যায়। আমি ঢেকে দিলাম যেন খুবই দ্রুত বলক এসে যায় আর আমগুলো গলে না যায়। তো হয়ে গেছে, আমি এখন আমগুলোকে নামিয়ে নিচ্ছি। তো পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আপনাদের যেভাবে সুবিধা আমগুলোকে নামিয়ে নিতে পারেন। তো আম থেকে পানিগুলো খুবই সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। আমি একটি ছাঁকনিতে ঝরিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। এখন আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি যে ক্যান্ডিটা তৈরি করেছি 1 কেজি আমের জন্য 1 কাপ চিনি দিয়েছি। এতে করেই আমার আমগুলো টক মিষ্টি হয়েছে, মানে হালকা একটু টক টক ভাব রয়েছে। তবে আপনারা চিনিটা বেশি খেলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়েও দিয়ে দিতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণে ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি যেন ক্যান্ডিগুলো দেখতে খুবই সুন্দর হয়। তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার বাদও দিতে পারেন। এখন আমি একটু হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো খেয়াল রাখতে হবে যেন আমগুলো ভেঙে না যায়। আমগুলো যেহেতু আমি হালকা সেদ্ধ করে নিয়েছি, তো এভাবে মিশিয়ে আপনারা রেখে দিতে পারেন সারা রাতের জন্য বা 7 থেকে 8 ঘন্টার জন্য। আমি কিন্তু সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মাল পোর্শনে। তো আমগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনিটা গলে পানি হয়ে গিয়েছে। আর সারা রাত যদি আপনি এভাবে এই পানিতে ভিজিয়ে রাখেন তাহলে আমের ক্যান্ডিগুলো কিন্তু খেতে খুবই ভালো হবে, ভিতরে কিন্তু চিনি শিরাটা ভালোভাবে ঢুকতে পারবে। এখন আমি শিরাটাকে এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই শিরাটা আপনারা কিন্তু যে কোনো আচারে ব্যবহার করতে পারবেন বা আমের জুস তৈরি করতেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমগুলোকে আমি ঝরিয়ে নিয়েছি। এখন একটি পিৎজা ট্রেতে আমি আমগুলো এভাবে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো প্লেটে বা ট্রেতে দিয়ে দিতে পারেন। তো আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি কড়া রোদে দিব দুদিনের মতো। দুদিনেই আমার এই আমের ক্যান্ডিগুলো কিন্তু রেডি হয়ে যাবে। তো সারাদিন যদি আপনি দুদিন রোদে দিতে পারেন তাহলে আমের ক্যান্ডি খুবই সুন্দরভাবে কিন্তু এরকম শুকিয়ে আসবে। আর রোদে যখন দিয়েছি তখন কিন্তু আমি একটু উল্টে পাল্টে দিয়েছিলাম যেন এ সাইড ও সাইড দোনো সাইডে আমগুলো খুবই সুন্দরভাবে শুকিয়ে যায়। এই কাঁচা আমের ক্যান্ডির কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু কাছ থেকে দেখাই। আর আমটা কিন্তু খুবই সুন্দরভাবে শুকিয়ে গেছে, আবার শক্ত হয়ে যায়নি, আবার ভেতরে পানিও কিন্তু রয়ে যায়নি। তো হালকা একটু সফট থাকবে, আবার কিছুটা শুকাবে, এরকম করে আপনাকে শুকিয়ে নিতে হবে। তো আমের ক্যান্ডিগুলো রেডি হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা সুগার পাউডার বা চিনির পাউডার মিশাবো। আমি কিছুটা চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এখন এই আমের ক্যান্ডিতে মিশিয়ে দিচ্ছি। এখন এই ছাঁকনিটা ঝাঁকিয়ে আমি আমের ক্যান্ডির উপরে কিছুটা চিনি পাউডার দিয়ে দিচ্ছি। এই কাঁচা আমের ক্যান্ডি কিন্তু আসলে খুবই মজাদার হয়ে থাকে। আপনারা যদি বানিয়ে এটাকে বয়ামে ভরে রেখে দিতে পারেন তাহলে অনেকদিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন। আবার আমরা যেহেতু রোদে শুকিয়েছি এটা নষ্ট হবে না, কারণ ভেতরে কোনো প্রকার পানি নেই, খুবই ভালো করে শুকিয়ে নিয়েছি। তো কথা বলতে বলতে আমার কাঁচা আমের ক্যান্ডি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু পরিবেশন করছি। আমার আমের ক্যান্ডিগুলো কেমন হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন, আমি যেভাবে দেখিয়েছি আপনারা চেষ্টা করতে পারেন, বা আপনারা কিভাবে তৈরি করেন সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন আর কমেন্টে জানাবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমার পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।